আজকে দেখাবো টিনের ঘরে ইন্টেরিয়র ডিজাইন, তাও মাত্র 230 টাকায়। ভাই ঘটনা কি সত্যি ভাই?
হ্যাঁ ভাই, দেখেন তো উপরে টিন নাকি ছাদ একটু দেখেন।
ভাই আমি তো দেখতেছি টিন, পুরা বাড়িতে টিন।
তাইলে একটু ভিতরে আসেন দেখেন,
এই টিনের ঘরে কিভাবে ইন্টেরিয়র ডিজাইন করছেন ভাই?
একটু ভিতরে আসলে দেখতে পারবেন যে 230 টাকা স্কোয়ার ফিটে কি ধরনের ডিজাইনগুলো করা যায় দেখেন।
ভাই দেখেন কি অবস্থা, ভিতরে কেউ ঢুকলে বুঝবেই না যে এটা টিনের ঘর। ভাই মনে হয় যে ভাই বিল্ডিং।
হ্যাঁ, এইটা একটু প্রাইসটা একটু বেশি, 20 টাকা বেশি, 250 টাকা এটা।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, আর এগুলো যদি একটু আসেন তাহলে দেখতে পারবেন যে এগুলো 230 টাকা স্কোয়ার ফিট পড়বে কালার ছাড়া।
ওয়াও, দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছে। ঠিক আছে, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
30 বছরের লিখিত গ্যারান্টি দিব আমি, আমার মতো করে না, আপনার মতো করে, আপনি যেভাবে চাবেন সেভাবেই।
এই পাশাপাশি এইগুলো দেখেন, এখানে কিন্তু বর্ডার কোনটা সিলিং ডোজ করা হয়েছে। এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ফলসাদের উপরে সম্পূর্ণ টিন করা, এই রুম টুম সব জায়গায় কিন্তু টিন করা।
হ্যাঁ দেখেন, এই সিলিং এর কালারটা দেওয়ার সাথে ম্যাচিং করে আর কি করে দিছি।
দেখেন কত সুন্দর ডিজাইন। ওয়াও
আপনি আমাকে কাজ দিবেন, আমার চেহারা দেখে দিবেন না, আমার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে দিবেন।
ভাই, এটা আবার অল্প দিনে নষ্ট হয়ে যাবে নাকি ভাই?
30 বছরের লিখিত গ্যারান্টি।